আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চৌচল্লিশ সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেই। কামিজের লেন্থ হচ্ছে তেতাল্লিশ, বডির লুজ হচ্ছে চৌচল্লিশ, কোমরের লুজ হচ্ছে উনচল্লিশ, হিপ হচ্ছে ছেচল্লিশ, শোল্ডার হচ্ছে চোদ্দ, হাতার লেন্থ হচ্ছে উনিশ হাফ, হাতার মুখ হচ্ছে তেরো। কামিজের ফাড়া হচ্ছে সাইড ফাড়া হচ্ছে বাইশ, নিচের ঘের হচ্ছে আঠাইশ, গলার ডিপ সামনে হচ্ছে ছয়, পিছনে হচ্ছে আড়াই। এই মাপের কামিজ সেলাই করার জন্য আড়াই হাত বহরে তিন গজ কাপড়, আড়াই হাত বহরে আড়াই গজ কাপড় নিলে হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে আমরা কামিজের ভাঁজটি কিভাবে দিব, কামিজের ঘের হিসেব করে এরপরে আপনারা কামিজের ভাঁজটি দিবেন। আপনাদের ঘের যদি হয় ছাব্বিশ, তাহলে আপনারা ছাব্বিশকে দুই ভাগ করলে তেরো, তেরোর সাথে সেলাইয়ের কাপড় এক ইঞ্চি যোগ করবেন, তাহলে হচ্ছে চোদ্দ। আপনারা চোদ্দ ইঞ্চি টোটাল ভাঁজ নেবেন। আমাদের ঘের হচ্ছে আঠাইশ, আঠাইশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে চোদ্দ। আমরা এখানে কতটুকু নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা নিয়েছি পনেরো, এক ইঞ্চি সেলাইয়ের কাপড় বাড়তি নিতে হবে, সাইডের বর্ডার সেলাই করার জন্য এক ইঞ্চি বাড়তি নিতে হবে। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব। এরপর আমরা ফিতার মাথাটিকে এখানে ধরে বর্ডারের এখানে আমরা ফিতার মাথাটিকে ধরে আমাদের লেন্থ হচ্ছে তেতাল্লিশ, এখানে হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি লম্বার মাপ। আমাদের ফাড়া হচ্ছে বাইশ, যেহেতু আমরা স্যাম্পল থেকে ফাড়ার মাপটি নিয়েছি, আমাদের ফাড়া ছিল বাইশ, আমরা ফাড়া যেখানে ছিল ওইখান থেকে আমরা মাপটি নিয়েছি। আমরা আপনাদেরকে স্যাম্পল থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফাড়ার মাপটি নেবেন। যদি আপনি এখান থেকে কাঁধ থেকে যদি আপনি ফাড়ার মাপটি নেন, এভাবে সোজা করে ধরবেন। অনেকে আছে এভাবে অ্যাঙ্গেল ধরে, অ্যাঙ্গেল ধরার কোনো প্রয়োজন নেই, এভাবে সোজা করে ধরবেন, ধরে দেখবেন ফাড়াটি কত আছে। এটা উপর থেকে আছে বিশ, কিন্তু আমরা ফাড়ার মাপটি নিয়েছি ফাড়া থেকে, কামিজের এই ফাড়া থেকে আমরা ফাড়ার মাপটি নিয়েছি। এখানে আমরা এখান থেকে আমরা নিচের দিকে নিয়েছি, আমাদের ফাড়া আছে এখানে বাইশ।
দুইভাবে মাপ নেওয়া যায়। একটা হচ্ছে কাঁধ থেকে যদি আপনি মাপটি নেন তাহলে আপনি যখন কাটিং করবেন অবশ্যই আপনার লম্বার দাগ দিয়ে উপর থেকে আপনি যতটুকু নিয়েছেন স্যাম্পল থেকে মাপ অতটুকু আপনি ফাড়া দিবেন। আর যদি আপনি এইভাবে ফাড়া থেকে মাপ নেন তাহলে আপনার নিচের বর্ডারের এই দাগ থেকে আপনি ফাড়ার দাগটি দিয়ে দিবেন। ফাড়ার মাপ হলো দুটি সিস্টেম। এই সিস্টেমে যদি আপনারা মাপ নিয়ে থাকেন, যে সিস্টেমে নেবেন ওই সিস্টেমে আপনারা কাটিং করার সময় মাপটি হুবহু ওইভাবেই দিবেন। যদি ওইভাবে না দেন তাহলে কিন্তু আপনাদের ফাড়াটি বেশ কম হয়ে যাবে। ওই হিসেবে আমাদের ফাড়া আমরা বাইশ নিয়েছি। এই নিচের বর্ডার থেকে নিচের বর্ডার থেকে আমরা এখানে বাইশ ইঞ্চিতে আমাদের ফাড়ার দাগটি দিয়ে দিব। এই হচ্ছে ফাড়া বাইশ। আমাদের শোল্ডার হচ্ছে চোদ্দ, চোদ্দকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাত, আমরা সাত ইঞ্চিতে দাগটি দিয়ে দেব। গলার পাশ নিব আমরা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে ছয়, পৌনে তিন, তিন থেকে দুই পয়েন্ট কম। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে আড়াই, সামনের গলার ডিপ হচ্ছে ছয়। শোল্ডারের দুই ভাগের এক ভাগ বডির মোড়া নামবে, আমরা এখানে সাত ইঞ্চি নামিয়ে নিলাম। বডির মোড়ার দাগ থেকে আমাদের কোমরের শেপটি সাড়ে ছয় ইঞ্চি আমরা নিচে দিয়ে দিলাম। এরপর আমরা দাগগুলো সোজা করে টেনে নিব। এখানে আমরা গলার পাশের মাপটি আবার দিয়ে দিব, এখানে শোল্ডার দাগটি দিয়ে দিব। আমাদের বডির লুজ হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশকে যদি আমরা চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো, আমরা এগারোতে দাগটি দিয়ে দিলাম। কোমর হচ্ছে আমাদের উনচল্লিশ, উনচল্লিশকে যদি আমরা চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে দশ থেকে দুই পয়েন্ট কম, পৌনে দশ। আমাদের হিপ হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে এগারো, এগারো হাফ, সাড়ে এগারো।
বডি শেপের ক্ষেত্রে প্রয়োজনে আপনারা শেপ কাটটিকে এভাবে উল্টে পিঠ ধরে এরপর আপনারা বডি শেপটি দিবেন। যেহেতু আমাদের অনেকের আপনার বগলের এখানে প্রচুর পরিমাণে সাইডে বডির এখানে অনেক পরিমাণে মাংস থাকে, ওই জন্য আমরা শেপটিকে এভাবে দিব। এবং হিপের এখানেও আমরা সেমভাবে শেপটি দিব। অনেকের আছে আপনার এখানে প্রচুর পরিমাণে মাংস থাকে, দেখা যাচ্ছে আপনি যদি শেপটি এইভাবে স্কেল দিয়ে দেন, আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাচ্ছি, এখানেও আমরা দেখাচ্ছি, দেখুন এখানে যদি আমরা দাগটি দিই প্রায় দুই পয়েন্ট পরিমাণ আমাদের এখানে কাপড় বাড়তি আছে এখন। ওই জন্য আপনারা এইভাবে শেপটি দিবেন যেন হিপটি টাইট না হয় কোনো প্রকারে। এইভাবে শেপটি দিয়ে নেবেন। স্কেল দিয়ে দেওয়ার কারণে আমাদের এখানে প্রায় দুই পয়েন্ট পয়েন্ট কাপড় কাটা পড়ে যেত। এখন আমরা শেপ কাট দিয়ে উল্টা শেপ কাটে উল্টা পিঠ দিয়ে দাগটি দেওয়ার কারণে আমাদের এখানে দুই পয়েন্ট বেড়েছে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের এখানে গোস্ত থাকে, তারপর আপনার আপনার বডির এখানে সাইডে অনেক পরিমাণে মাংস থাকে, তাদের জন্য এটা দেখা যাচ্ছে অনেক সময় ফিটিং হয়ে যায়। ওই ক্ষেত্রে আপনারা যদি এভাবে শেপটি দেন তাহলে আপনাদের সাইডের ফিনিশিংটি অনেক সুন্দর আসবে। সাইডে আমরা বাড়তি কাপড় রাখবো এক ইঞ্চি দুই পয়েন্ট, কোমর এখানে আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট রাখবো, হিপের এখানে রাখবো আমরা এক ইঞ্চি। সাইডটি যেন সুন্দর করে সেলাই করা যায় ওই জন্য আমরা এখানে এক ইঞ্চি নেব। আমরা বডির মোড়ার শেপটি এভাবে শেপ কাটটিকে বসিয়ে বডির এই দাগ থেকে দেড় ইঞ্চি দূরত্বে আমরা শেপ কাটটিকে বসাবো। এরপর আমরা এইভাবে দাগটি দিয়ে দেব। আমাদের এখানে বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দর করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। পিছনের গলা হচ্ছে গোল, আমাদের সামনের গলা হচ্ছে ভি দিয়ে এরপর আমরা গোল করে কাটিং করে নেব সামনের গলাটি। এখানে ভি হবে, এখানে গোল হবে। আমাদের উপরের সম্পূর্ণ মার্কা করা শেষ। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার কাঁধের এখানে হাফ ইঞ্চি আমরা সেলাই কাপড় আলাদা করে নিয়ে নেব। এভাবে দাগ দিয়ে আলাদা করে নিয়ে নেবেন। আমাদের নিচের ঘের হচ্ছে আঠাশ, আঠাশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে চোদ্দ, এখানে চোদ্দ। সেলাইয়ের কাপড় এখানে আমাদের এক ইঞ্চি বাড়তি আছে, আমরা এইটাতে সর্বপ্রথম দাগটি দিয়ে দিব। সাইডের দাগটি অবশ্যই সোজা একটি স্কেল দিয়ে আপনারা দিয়ে দিবেন। স্কেল না থাকলে আপনারা শেপ কাট দিয়ে সুন্দর করে সোজা করে দাগটি দিয়ে দিবেন।
এরপর আমরা আমাদের এখানে সাইডে অনেক সময় দেখা যাচ্ছে কামিজ সেলাই করার পর যারা ঘের একটু বেশি পড়ে সাইডের কোনাগুলো নেমে যায়। সাইডের কোনাগুলো যাতে না নামে ওই জন্য আপনারা এইভাবে একটু এই দাগ থেকে এক ইঞ্চি উপর, এক থেকে পৌনে এক ইঞ্চি উপরে এইভাবে একটি মার্জিন করে নেবেন। এই মার্জিনে আপনারা আপনাদের নিচের বর্ডারটি কাটিং করবেন, তাহলে সাইডে আর কোনাটি নেমে যাবে না। আমাদের সম্পূর্ণ কামিজটি মার্কা করা শেষ। এখন আমরা আপনাদেরকে কিছু সূত্র জানিয়ে দিব। আমরা যে মাপের কামিজটি সেলাই করছি এই মাপের যদি আপনারা কামিজ সেলাই করে থাকেন, ফিটিং বডি নিয়ে থাকলে তাহলে আপনারা ফিটিং বডি থেকে যারা মিডিয়াম লুজ করতে চায় ওই ক্ষেত্রে আপনারা পাঁচ ইঞ্চি লুজ বডিতে যোগ করে নেবেন। ফিটিং বডির চাইতে আরও পাঁচ ইঞ্চি লুজ অ্যাড করবেন। কোমরের ক্ষেত্রেও সেম, আপনি পাঁচ ইঞ্চি লুজ অ্যাড করে নেবেন। হিপের ক্ষেত্রে আপনি তিন ইঞ্চি পরিমাণে লুজ অ্যাড করে নেবেন। এটা হচ্ছে মিডিয়াম লুজের ক্ষেত্রে। আর যারা একটু ওভার লুজ পড়তে চায়, যে যে পরিমাণ লুজ পড়তে চায় আপনি ওই পরিমাণ লুজ অ্যাড করে দিবেন। এরপর এই মাপের কামিজ হলে আপনারা চোদ্দ ইঞ্চি শোল্ডার নেবেন এবং গলার পাশ নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি। এর বেশি নেওয়ার দরকার নেই, এর বেশি নিলে অনেক সময় গলাটি ছড়িয়ে যাবে। আমরা যদি এটা তিন ইঞ্চিও নিই তাও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমাদের পিছনের গলাটি অনেক ছোট, ওই জন্য যদি আমরা এখানে ছয় ইঞ্চিও নেই কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি যেহেতু উনি গলার চওড়াটি একটু কম করতে চায় ওই জন্য। আর এই মাপে যদি আপনারা কাটিং করেন ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কামিজ অনেক সুন্দর ফিটিং হবে। প্রথমে আমরা উপরের দিক থেকে কাটিংটি শুরু করব। বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন, কোমরের এখানে একটা দিয়ে দিবেন, হিপের এখানে একটা দিয়ে দিবেন। এখন আমরা আমাদের সামনের পাটের গলার ডিপ এবং বডির মোড়ার তালপাটটি কাটিং করে নেব। আমরা প্রায় পৌনে এক ইঞ্চি পরিমাণ তালপাট কেটে নিয়েছি বডির।
আমরা বডির মোড়ার ডাউনটি দিব তিন ইঞ্চি পরিমাণ। আমাদের হাতার লেন্থ হচ্ছে উনিশ হাফ। বডির জন্য নেব, আপনার বর্ডারের জন্য আমরা নেব, হাতার বর্ডারের জন্য এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নেব। আমাদের হাতার মুখ হচ্ছে তেরো হাফ, তেরো হাফ, তেরো, তেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে ছয়, দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয়। আমরা আনমোরের মাপটি নেব সাড়ে আট। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যখন মোড়াটি কাটিং করবেন, মোড়ার শেপটি দিবেন, ওই ক্ষেত্রে আপনারা শেপটি আগে তুলে নেবেন, এরপরে আপনারা কাটিংটি করবেন। আর এখানে আপনারা এখান থেকে এতটুকু শেপ দিয়ে এইভাবে সোজা করে মার্কা করে নেবেন। অনেকে আছে আপনার এইভাবে প্যাড বের করে মার্কা করে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকে, কামিজটি দেখতে সুন্দর লাগে না। আপনারা যদি এই সিস্টেমে আপনাদের মোড়াগুলো, হাতের মোড়াগুলো কাটিং করেন, তাহলে আপনাদের হাতের বগলের বগলের সাইডে কাপড়গুলো জমা থাকবে না। এভাবে এই সিস্টেমে কাটিং করলে আপনাদের মোড়াগুলো অনেক সুন্দর ফিনিশিং আসবে। এই আমরা যেভাবে কাটিং করছি এভাবে কাটিংটি করবেন। এখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এখানে সোজা করে কাটিং করবেন, তাহলে আপনার ওই বাড়তি যে কাপড়টা আছে ওইটা থাকবে না। সাইডে এখানে আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় রেখে দেব। বর্ডারে এখানে একটা আমরা চিহ্ন দিব, এরপর আমরা মোড়ার এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মিডল সেন্টার একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা হাতার তালপাটিয়ে কাটিং করে নিব। হাফ ইঞ্চি পরিমাণে আমরা কাপড় কেটে ফেলে দিব। এই হাফ ইঞ্চি পরিমাণে কাপড় আমরা কেটে ফেলে দিব। এই ছিল আজকের আমাদের চৌচল্লিশ সাইজের কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র এ টু জেড আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।